চাইলেই এই সমুদ্রের পাড়ে দু হাত মিলা দোল। ও মাছ ধরছে,
বয়ফ্রেন্ডকে তার গার্লফ্রেন্ড শাসন করতেছে।
কল্পনা করা যায় না কত বড় বড় ঢেউ আসে।
রাস্তা কিছুটা দূর হয়, আমরা গাড়ি চড়ে সেখানে যাওয়ার জন্য রওনা দিলাম এবং দুপাশে এত সুন্দর সাজানো রাস্তা যা যে কারোই মন কেড়ে নেবে। সাজানো খেজুর গাছ আর তাল গাছ যেন রাস্তার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে শত শত গুণ। বন্ধুরা, আমরা এখন যে জায়গাটিতে আছি সেই জায়গাটিকে যদি আপনি বঙ্গোপসাগর বলেন তাও ভুল হবে না, সেটিকে যদি আপনি কক্সবাজার বলেন তাও ভুল হবে না। তবে সব জায়গারই নিজস্ব একটা নাম থাকে আর আপনাকে সে নামেই ডাকতে হবে। আর তাই আমি ডাকছি এটা আরব সাগর, সৌদি আরবের আরব সাগর। এই সাগরের গর্জন এতটা সুন্দর, এই সাগরের পরিবেশ এতটা মনোরম, এই সাগরে এত এত মানুষ আসে যে আপনি যদি এই সাগরের পাশ দিয়ে যান, এই সাগর শুধু আপনাকে ডাকবে, আয় আয়, আমাকে একটু দেখ, একটু দেখে যা। আমরা সেখানে যেতে যেতে বিকাল হয়ে গেছে এবং সূর্য অস্ত যাইতেছে, ঠিক ডুবো ডুবো অবস্থা। আর এই ডুবো ডুবো অবস্থা তো থেমে নেই দর্শনার্থীরা যারা আসে এখানে গোসল করে এবং মনের স্বাদ মিটিয়ে এখানে ইচ্ছা মতো ডুবাতে পারে এবং চাইলেই যে কেউ এখানে মাছ পর্যন্ত ধরতে পারে।
আমি যদি একটু নিচে নামি আস্তে আস্তে, প্রচুর পরিমাণে বালু এই জায়গায়। আসলে সাগরের যে গর্জন আমি ঠিক কাছ থেকে দেখাই দিছি, এটা কত উপরে চলে আসতেছে আস্তে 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 আস্তে, পুরো এটা ঢেউ একদম উপরে চলে আসতেছে। পুরো সাগরের গর্জনটা একদম আমার পিছনে, ঠিক আছে? এখান থেকে এক এক ঢেউ আসে অনেক বড় বড়, যা কল্পনা করা যায় না কত বড় বড় ঢেউ আসে। আমার পায়ে শো আছে, যে কোনো সময় ভিজে যেতে পারি। অনেক পরিমাণে পানি আসতেছে, ঢেউ আসতেছে। আমার
শুধুমাত্র ঢেউ দেখিয়ে আপনারা খেয়াল করতে পারবেন, বুঝতে পারবেন যে এই সাগরকে কেন আমি বঙ্গোপসাগরের সাথে তুলনা করেছি, কেন কক্সবাজারের সাথে তুলনা করছি।
গর্জন দেও, আরে গর্জন দেও।
আরব বলতে আমরা শুধু মরুভূমি, পাহাড় আর ধর্মীয় অনুভূতি বুঝি, কিন্তু এই সাগর আমাদেরকে শিক্ষা দেয়, এই সাগর আমাদেরকে বোঝায় যে এখানেও রয়েছে এমন কিছু নিদর্শন যাকে মানুষ টানবেই, যার কাছে মানুষ আসবেই।
আর এই জায়গায় এই লোক শুয়ে আছে, বসে দিয়ে মাছও ধরে। এখান থেকে পুরো ভিউটা দেখেন, সমুদ্রে কি পরিমাণ গর্জন। আমি মাইক্রোফোনটা থেকে একটু সরে নেই, তারপর বুঝতে পারবেন।
এখানের দর্শনার্থীরা যে যার মতো করে সাগরটি উপভোগ করছে, কেউ হাতাহাতি করতেছে, কেউ মাছ ধরতেছে, কেউ খেলা করতেছে, আবার কেউ গোসল করতেছে, পানিতে ইচ্ছা মতো ডুবাচ্ছে, আবার কেউ বা এই সাগর এসে ঘুরতেছে, দেখতেছে, উপভোগ করতেছে।
ও মাছ ধরছে।
এ সাগরের পানি অতিরিক্ত লবণাক্ত থাকার কারণে বেশিরভাগ মাছই মারা যাচ্ছে।
এখানে আছে আবার বাচ্চাদের জন্য, আমরা যে ছোটবেলা মাটির মধ্যে পিছলা খাইতাম, ঠিক ওই পিছলা খাওয়ার এক ব্যবস্থা রাখছে বাচ্চাদের জন্য। ঠিক আমি এইখানে এইখান জানাই মা, ঠিক এইখানে পিছলা খাবো। হ্যাঁ, এটা যে নামতে আছে না, প্যানের সাথে আটকে যেতেছি পুরা। আর এইখানে আছে আবার দোলনা, যে কেউ চাইলে এখানে দোলনা খাইতে পারবো, তবে পুরোটাই কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আপনি চাইলেই এই সমুদ্রের পাড়ে দু হাত মিলা দোলনাতে দোলনা খাইতে পারবেন, দুলতে পারবেন, সম্পূর্ণ ফ্রি এবং মুক্ত স্বাধীনভাবে, কেউ আপনাকে কোনো রকমের ডিস্টার্ব করবো না। এবং ওই পাশে দেখেন আবার ঘোড়ার গাড়ি আছে। এই ঘোড়ার গাড়িতে অবশ্য কিছুটা চার্জ নেয়, কিছুটা চার্জ নেয় অবশ্যই মালিক। ঘোড়ার গাড়ি আছে ঠিক সমুদ্রের পাড়ে। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, একটা ঘোড়া, চারটা চাকা এবং একটা কেবিন, এখানে মানুষ বসতে পারে এবং এই রাস্তা ধরে চলতে পারে সমুদ্রের পারে পারে, ঠিক এইখান থেকে। অনেক সুন্দর একটা পার্ক সাজাইছে এই জায়গায়, খুবই পরিষ্কার এবং পরিপাটি, যেন সাগরে গোসল করার পরে এবং আনন্দ করার পরে, ভিজার পরে এইখানে এসে রেস্ট করতে পারে। সাগরে যেহেতু প্রচুর পরিমাণে রোদ থাকে, এখানে কিছুটা ছায়া আছে, অনেক সুন্দর সুন্দর বড় বড় গাছ আছে, এই গাছের নিচে যেন সময় কাটাইতে পারে সে কারণে অনেক সুব্যবস্থা করে রাখা হয়েছে। দেখেন পুরো ভিউটা, এবং গাছে কি সুন্দরভাবে পানি দিতেছে ঠিক এইখানে।
দেখেন বন্ধুরা, দৈনিক হাজার হাজার লাখ লাখ মানুষ আসলেও এখানে রাস্তাগুলো কতটা পরিষ্কার এবং নিরাপদ। এবং ঠিক হাঁটতে হাঁটতে আমরা আরও একটি জিনিস দেখলাম যে বয়ফ্রেন্ডকে তার গার্লফ্রেন্ড শাসন করতেছে। ক্রিকেট প্রেমীর মানুষের ক্রিকেট যেন তার একটা আত্মা। ঘুরতে এসেও ক্রিকেটকে ভুলে যাননি এই ক্রিকেট প্রেমী মানুষগুলো।
সমুদ্রের পানি যেহেতু লবণাক্ত, সেহেতু ওই পানি বেশি অনেকক্ষণ থাকলে গায়ে একটা আনইজি ফিল হইতে পারে, খারাপ লাগতে পারে। তাই এই কারণে ঠিক এইখানে গোসলের ব্যবস্থা করে দিছে, যাতে লবণাক্ত পানি বেশি অনেকক্ষণ শরীরে না রাখা লাগে। ঠিক এইখানে গোসলের ব্যবস্থা করছে।
এবং এইখানে মানুষ গোসল করতেছে।
দোয়ায় রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।